হায় রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস, তবু তো ভাই কারুরি নাই একটুখানি হুঁশ।
হায়রে মানুষ রঙিন ফানুস, দম ফুরালেই ঠুস। যেই দমের উপর ভর করে মানুষ বেঁচে থাকেন, সেই দম নেয়াই যেন মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে।
হায় রে মানুষ রঙিন।
অর্থাৎ বায়ু দূষণে বিশ্বের শীর্ষ দশটি দেশের মধ্যে বাংলাদেশ সবার উপরে অবস্থান করছে। ফলে খুবই অস্বাস্থ্যকর পরিবেশে অবস্থান করছেন দেশের আঠারো কোটি মানুষ। এর মধ্যে সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছেন রাজধানী ঢাকার বাসিন্দারা।
খুবই বাজে একটা অবস্থা, মাস্ক ছাড়া কোনোভাবে এখানে চলাফেরা করা যায় না।
এই এলাকাটা হচ্ছে প্রচুর পরিমাণে, এত পরিমাণে ধুলা বালি ময়লা, বিশেষ করে রাস্তার দুই পাশে।
আমার নিজেরও অ্যালার্জির অনেক প্রবলেম, আমি ধুলাবালিতে বের হতে পারি না।
তো যেখানে সেখানে ময়লাগুলো ফেলে রাখলে এই এটা হচ্ছে আমাদের দূষণ ছড়াচ্ছে।
আমরা বলি যে জনবহুল এলাকায় প্রকাশ্যে স্মোক করা যাবে না, বাট সবাই করতেছে।
তো এই রাস্তাতে গেলে অনেক ধুলাই যেতে পুরো কুয়াশার মতন ধুলা, কপ ফালাইতে গেলে কপের লগে অনেক কালা কালা এই ধুলাবালি বাইরায়।
এই যে ধুলাবালির ওষুধ, আরে ঠান্ডা খালি নাক দেয় শরবত পরে।
মনে করেন নাক মুখ আটকি আসা সহে দেই না সোজা, দেখেন না কুয়াশার মতন ধুলা দেখা যাইতেছে।
গাড়ি ঘোড়া চলে, সেগুলো থেকে বিভিন্ন ধরনের গ্যাস, অ্যাশ, ডাস্ট পার্টিকেলস এগুলো বাতাসে ছড়িয়ে পড়ে। এর ফলশ্রুতিতে আমাদের ঢাকা দুই কোটি মানুষের একটা মেগা সিটি, সেটা শুধু যে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় একটা দূষিত বায়ুর বা আবহাওয়ার মহানগরী তাই নয়, এটা মানুষের শারীরিক পরিস্থিতি, মানসিক পরিস্থিতি এবং আমাদের টোটাল এনভায়রনমেন্টকে দারুণভাবে ক্ষতিগ্রস্ত করছে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসাব অনুযায়ী পরিবেশগত কারণে প্রতি বছর তেরো বিলিয়নেরও বেশি মানুষের মৃত্যু ঘটে।
আমরা যখন বাতাসকে ইনহেল করি, আমরা বাতাস গ্রহণ করি, তখন আমাদের লাং, রেসপিরেটরি আমাদের সিস্টেম, সেগুলোতে বিভিন্ন ধরনের প্রদাহ এবং তার থেকে আমাদের ক্যান্সারও হতে পারে। তাছাড়া ডাক্তার সাহেবরা এগুলো জানেন যে ব্রঙ্কাইটিস, তারপর হলো গিয়ে অ্যাজমা এবং অন্যান্য ব্লাড স্ট্রিমে মিশে গিয়ে দূষিত পদার্থগুলো বাতাস থেকে আমাদের নানা ধরনের রোগের কারণ হয়। ছোট ছোট বাচ্চাদের যেরকম মানসিক ডিস্টার্ব হয়, প্রসূতি মায়ের জন্য অত্যন্ত ক্ষতিকর, বৃদ্ধদের জন্য, এমনকি সব বয়সের মানুষের জন্য এগুলো খুবই ক্ষতিকর।
ঢাকা শহরে গত এক দশকের মধ্যে গড়ে এই বছরে দশ থেকে বারো ভাগেরও বেশি বায়ু দূষণ বৃদ্ধি পেয়েছে।
যা একটি বড় শঙ্কার বিষয়। আগের সকল রেকর্ডকে ভেঙে বারবার দূষণের তালিকায় ঢাকা শীর্ষে চলে আসার পেছনে সুনির্দিষ্ট কিছু কারণকে চিহ্নিত করা যায়।
মাঝে মধ্যে সরকারি লোকের গাড়ি আহে, ওই মাঝখানে পানি দেওয়া জায়গা, অথচ ধুলা শুকনাই থাকে।
যে সিটি কর্পোরেশনের যে বর্জ্য, এগুলো ব্যবস্থাপনাটা স্ট্রং করা উচিত বলে মনে করি।
প্রথমে আমাদের নিজেদেরকে সচেতন হতে হবে।
গাড়িগুলো রয়েছে, যেসব গাড়ি বায়ু দূষণ করে, এগুলাকে কিছুটা প্রশমিত করতে পারলে হয়তো ভালো একটা ফলাফল পাওয়া সম্ভব।
যদি ঠিকঠাক মতো আমাদের বাতাসটাকে পরিশুদ্ধ করা যায়, আমরা এরকম সমস্যা থেকে বাঁচবো, সাফার করব না।
গভর্নমেন্ট যদি আমাদের এই শহরটার প্রতি একটু ফোকাস দিত, তাহলে আমাদের জন্য অনেক সুযোগ সুবিধা হতো।
যদি এখানে গাছপালার পরিমাণ আরো বাড়ানো যায় তাহলে হয়তো বা ধুলাবালিটা একটু কমবে, দূষণের পরিমাণটা একটু কমবে।
এইটুকু বাচ্চা কি মাস্ক পরে থাকতে চায় না থাকতে পারে? তাই আমরা চাই যে মাস্ক ছাড়াই যেন অ্যাটলিস্ট বাচ্চারা এবং বৃদ্ধরা সুস্থভাবে সুন্দরভাবে চলাচল করতে পারে রাস্তায়।
তাহলে গাছ লাগানো, ওয়াটার স্প্রে করা এবং সঙ্গে সঙ্গে উন্নত মানের যন্ত্রপাতি ব্যবহার করা, এগুলোর মাধ্যমে আমরা বাতাসের পলিউটেন্টস, সাউন্ড এগুলোকে আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি। জনগণকে সচেতন করতে হবে এবং প্রয়োজনে আমরা আইন প্রণয়ন করতে হবে। আইন প্রণয়ন করলে হবে না, সেগুলোকে ইমপ্লিমেন্ট করতে হবে।
সুস্বাস্থ্য ও সুন্দর নগর গড়তে বায়ুদূষণ বন্ধে সচেতনতা বৃদ্ধির পাশাপাশি কার্যকর পদক্ষেপ গ্রহণে পরিবেশ অধিদপ্তর ও সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। তবু কেন যথাযথ বাস্তবায়ন সম্ভব হচ্ছে না, এমনটাই প্রশ্ন সাধারণ মানুষের। Abdul Gani Bidyan, Doctor T V, Dhaka.